আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ইংলিশের ওপর তোমাদেরকে আমি যে নয়টা লেসন শেখাতে চেয়েছিলাম এর মধ্যে চারটা লেসন ইতিমধ্যে আমরা শিখে ফেলেছি। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পাঁচ নম্বর লেসনটি শেখাবো, সেটা হচ্ছে Conjugation of verb, অর্থাৎ ভার্বের কনজুগেশন। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদেরকে আসলে দেখাবো যে Conjugation of verb বলতে আসলে কি বোঝায়। তো প্রথমেই তুমি এই ইংরেজি বাক্যগুলো একটু ভালো করে খেয়াল করো। তুমি এখানে দেখতে পাচ্ছ যে গো ভার্বটি দিয়ে বেশ কিছু বাক্য তৈরি করে দেয়া হয়েছে। যেমন ধরো যে I go, আমি যাই। অনুরূপভাবে দেখো যখন I go আমি যাই, কিন্তু যখন সে যায় হি, তখন কিন্তু আর গো হয়নি, গো শব্দটার সাথে যুক্ত হয়েছে ইএস। হ্যাঁ, এই ইএস যুক্ত হয়ে হি গোজ হয়েছে, তাই না? তাহলে I go, he গোজ, তার মানে পার্সনের সাথে কি হলো, সাবজেক্টের সাথে গো ভার্বটির পরিবর্তন হলো। এভাবে করে দেখো যখন দে হচ্ছে, দে মানে হচ্ছে তারা, তখন কিন্তু আবার গো হচ্ছে। এভাবে করে যখন আই, আয়ের সাথে টেন্স পরিবর্তনের কারণে দেখো গো ভার্বটি হয়ে গেল ওয়েন্ট, তার মানে হচ্ছে I went, আমি গিয়েছিলাম। অনুরূপভাবে দেখো টেন্সের পরিবর্তনের সাথে I have gone, হ্যাঁ এটা কিন্তু গন, গো ভার্বটি হয়ে গেছে এখানে গন। অনুরূপভাবে গোয়িং ভার্বের সাথে কি হলো আইএনজি। তো তুমি যদি এই বাক্যগুলো একটু ভালো করে খেয়াল করো, তুমি কিন্তু গো ভার্বের বিভিন্ন পরিবর্তন তুমি কিন্তু লক্ষ্য করতে পারবে। তো আমরা যদি একটু খুবই ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি যে আসলে কি ধরনের পরিবর্তন মূলত হয়ে থাকে। যেমন ধরো যে গো ভার্বটি কিন্তু গো, এরপরে গোজ হতে পারে, ওয়েন্ট অর্থাৎ এই যে পাস্ট ফর্ম টেন্সের সাথে পরিবর্তন হতে পারে, এভাবে করে গন হতে পারে, গোয়িং হতে পারে। তো এই যে এখানে মূল ভার্বটা হচ্ছে গো, তাই না? তো এই মূল ভার্ব গো থেকে গো ভার্বের যেই পরিবর্তনগুলো হচ্ছে, এভাবে কিন্তু শুধু গো নয়, যে কোনো ভার্বেরই এই ধরনের পরিবর্তন হয়ে থাকে। তো এই পরিবর্তনগুলোকেই কিন্তু আসলে বলে কনজুগেশন, অর্থাৎ Conjugation of verb. তার মানে Conjugation of verb মানে হচ্ছে যে ক্রিয়াপদের ভার্বের রূপান্তর বা পরিবর্তন। অর্থাৎ এই যে গো ভার্বটি, হ্যাঁ গো থেকে হয়ে গেল গোস, এরপরে টেন্স পরিবর্তনের কারণে হয়ে গেল ওয়েন্ট। তো এই যে এই ধরনের পরিবর্তন, হ্যাঁ এগুলোকেই বলে হচ্ছে কনজুগেশন, অর্থাৎ ক্রিয়াপদের রূপান্তর বা পরিবর্তন বলা হয়ে থাকে। তো চলো আমরা একটু যদি আরও মানে কেতাবি ভাষায়, বইয়ের ভাষায় যদি আমরা একটু দেখি তাহলে বিষয়টা কি দাঁড়ায়। তো দেখতে পাচ্ছ এখানে যে Conjugation of verb বলতে কি বোঝায়, যে Conjugation of verb বলতে বোঝায় একটি ভার্ব বা ক্রিয়াপদের, অর্থাৎ এই যে ইংরেজি যে ভার্বগুলো রয়েছে এই ভার্বের যে কি যে বিভিন্ন টেন্স, পার্সন বা নাম্বার। টেন্স, পার্সন এবং নাম্বার অনুযায়ী যে রকমের পরিবর্তনগুলো হয়ে থাকে সেই পরিবর্তনের যে নিয়ম বা এই যে রূপান্তর, এটাকেই মূলত বলে হচ্ছে কনজুগেশন। আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এই যে তুমি কনজুগেশন অফ ভার্বের ডেফিনেশন জানলে তোমার কিন্তু কোনো ফায়দা হবে না। তোমাকে যেটা করতে হবে প্র্যাকটিক্যালি এই কনজুগেশনগুলো কেন শিখতে হবে, কিভাবে শিখতে হবে সেটা জানতে হবে। তো চলো আমি এই কনজুগেশন কিন্তু অনেক রকমের হতে পারে, পাঁচ ছ রকমের হয় তোমরা দেখলে। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে তিন রকমের কনজুগেশন, সেটা হলো প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। অর্থাৎ একটা ভার্বের যে প্রেজেন্ট ফর্ম হয় সেটা, এরপর এটার পাস্ট ফর্ম এবং এটার পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এই যে এই তিনটা রূপ মূলত খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই তিনটা রূপ দিয়েই কিন্তু তুমি টেন্স, ভয়েস এবং যত ধরনের সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে সেগুলো কিন্তু তৈরি হবে। তো এই জন্য তোমাকে যতই কনজুগেশন থাকুক এর মধ্যে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল এই তিনটা কনজুগেশন হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হলো যে এই তিনটা কনজুগেশন আসলে কেমন? হ্যাঁ, আমি একটু তোমাদের কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দিয়ে এখানে দেখিয়ে দিয়েছি। তোমরা অনেকেই কিন্তু এগুলো আসলে জানো বা জানা থাকার কথা যে গো, গো ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, গন। হ্যাঁ, এভাবে করে eat, ate, eaten, play, played, played, এভাবে করে write, wrote, written, read, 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 এভাবে করে do, did, ডান। তো এই যে আমি মূলত এখানে পাঁচ ছয়টি ভার্ব দিয়ে আমি কনজুগেশন দেখিয়ে দিলাম, বাট এরকম অসংখ্য ভার্ব কিন্তু রয়েছে। এই ভার্বগুলোর কনজুগেশনগুলো তোমাকে জানতে হবে। তো এই তিনটার বাইরেও কিন্তু আরও কনজুগেশন হতে পারে, যেমন এস বা ইএস যুক্ত ফর্ম হতে পারে, এরপরে আইএনজি যুক্ত ফর্ম হতে পারে, এগুলো কিন্তু হতে পারে। বাট সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই তিনটা, go, went, gone, eat, ate, eaten, do, did, done, অর্থাৎ present form, past form, past participle form. তো এটাকেই বলে হচ্ছে ভার্বের এই যে পরিবর্তন করলে গো থেকে ওয়েন্ট হলো, ওয়েন্ট থেকে গন হলো টেন্স অনুযায়ী, এটাকেই বলে কি যে ভার্বের কনজুগেশন, অর্থাৎ Conjugation of verb. তো এই যে পরিবর্তন, এটা কিন্তু শুধু টেন্স হিসেবে টেন্সের জন্যই হয় না, তুমি টেন্স অনুযায়ী যে শুধু এই পরিবর্তনগুলো হবে তা কিন্তু নয়, পার্সনের সাথে বা সাবজেক্টের সাথে কিন্তু কি হয়, পরিবর্তন হয়। একটু খেয়াল করেছো যে আয়ের সাথে দেখলাম যে গো হয়, আয়ের সাথে গো হয়, কিন্তু হির সাথে কিন্তু আবার হয়ে যাচ্ছে গোজ, আর দের সাথে কিন্তু আবার হচ্ছে গো। তো এই যে হির সাথে একরকম, দের সাথে একরকম, পার্সনের সাথে সাবজেক্টের সাথেও কিন্তু কি হয়, ভার্বের যেই রূপ সেটা কিন্তু পরিবর্তন হয়ে থাকে এবং নাম্বার অনুযায়ী কিন্তু পরিবর্তন হয়। নাম্বার যে শুধু টেন্স নয়, হ্যাঁ, এই যে শুধু টেন্স নয়, টেন্স, পার্সন এবং নাম্বার, সংখ্যা অনুযায়ী কিন্তু পরিবর্তন হয়। যে সাবজেক্টের নাম্বার, যে এটা কি সিঙ্গুলার নাকি প্লুরাল, হ্যাঁ, এক বচন নাকি বহু বচন, একটা বোঝায় না একের বেশি বোঝায়, এটার উপর নির্ভর করে কিন্তু ভার্বের রূপ পরিবর্তন হতে পারে।
তো টেন্স, পার্সন এবং নাম্বার এই অনুযায়ী যে ভার্বের রূপগুলো পরিবর্তন হয় সেটাকেই বলে কনজুগেশন। আর এই যে অসংখ্য কনজুগেশনের মধ্যে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ কনজুগেশন হচ্ছে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল, এইগুলো তোমাকে শিখতে হবে। আর এটাই হলো আমাদের লেসন ফাইভ। মূলত আমি এটাই তোমাকে বাড়ির কাজ হিসেবে দিব বা এটাই তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। তো চলো, তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ঠিক আছে ভাইয়া, আমি ভার্বের এই কনজুগেশনগুলো শিখবো, তাহলে আমাকে কতগুলো ভার্বের কনজুগেশন শিখতে হবে, কতগুলো কতগুলো ভার্বের কনজুগেশন শিখতে হবে? যে do, did, done, go, went, gone, এরকম তো আসলে অসংখ্য, এরকম কতগুলো শিখবো? তো তোমাদেরকে আমি ভোক্যাবুলারি শেখার জন্য কিন্তু একটা বুক সাজেস্ট করেছিলাম, সেটা হলো F M's necessary vocabulary with standard pronunciation. F M Firoz Mukul স্যারের এফ এম মেথডের যে একটা ভোক্যাব বই রয়েছে সেটি আমি কিন্তু কিনতে বলেছিলাম। তো ওই বইয়ে খুবই ভালো করে এই যে প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল এই ফর্মগুলো, শুধু এটাই না, এস বা ইএস যুক্ত ফর্ম এবং আইএনজি যুক্ত ফর্ম, এই সবগুলো কিন্তু খুবই ভালো করে সেই বইয়ে দেয়া রয়েছে। তো ওই বইটিতে মোট সাতশো আশিটা ভার্বের কনজুগেশন দেওয়া আছে। কতগুলো? সাতশো আশি। তো তুমি যদি এই সাতশো আশিটা ভার্ব শিখে ফেলতে পারো, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপলগুলো মুখস্থ করতে পারো, আমি মনে করি বেসিক লেভেলে ইংরেজি শেখার জন্য, শুধু বেসিক না, আমি মনে করি যে এই সাতশো আশিটা ভার্ব দিয়ে তুমি তোমার ইংলিশ জগতের প্রায় সকল কাজ তুমি করতে পারবে এই সাতশো আশিটা ভার্বের কনজুগেশন যদি তুমি শিখে ফেলতে পারো। তো তুমি কিন্তু এটা করবে, তার মানে তুমি যদি এখনও এই বইটি কিনে না থাকো, F M's necessary vocabulary with standard pronunciation, এই বইটা, এই বই কিন্তু উচ্চারণ সহ এই ভার্বের কনজুগেশনগুলো দেওয়া রয়েছে এবং সর্বমোট রয়েছে সাতশো আশিটি। তো তুমি এর মধ্যে যদি পাঁচশোটিও পড়ে ফেলতে পারো, তুমি কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবে। তো আশা করি তুমি বুঝতে পেরেছো যে কতগুলো কনজুগেশন শিখতে হবে এবং কোথা থেকে শিখবে। এখন বলতে পারো যে ভাই আমার বই নাই, তো সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো, তুমি যে কোনো সোর্স থেকে, হ্যাঁ তুমি যে কোনো ইংরেজি বই থেকে যদি তুমি সেখানে দেখো যে এই যে go, went, gone, present, past, past participle এই ধরনের ফর্মগুলো পরিবর্তন করে দেয়া আছে এমন একটা যে কোনো বই দিয়ে তুমি কিন্তু এগুলো কী করতে পারো, শিখে ফেলতে পারো। আর মনে রেখো, আমি কিন্তু একটু আগেও বলেছি যে ভার্বের কনজুগেশন, বিশেষ করে তিনটা রূপের পরিবর্তন, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেননা এইগুলো ছাড়া তুমি আসলে যে সেন্টেন্স স্ট্রাকচার, তুমি ইংরেজি বাক্য মূলত তৈরি করতে পারবে না। এগুলো তোমার লাগবেই লাগবে। আর এগুলো শেখার জন্য কোনো রুল নাই, ফর্মুলা নাই। হ্যাঁ, এগুলো ফর্মুলা শিখে আসলে লাভও নাই, এগুলো তোমাকে সরাসরি মুখস্থ করতে হবে, কোনো উপায় নাই। তোমাকে এই যে go, went, gone, play, played, played, হ্যাঁ প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এগুলো একদম মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, বাংলা অর্থ সহ, যেমন যে গো মানে যাওয়া, গো ওয়েন্ট গন, প্লে মানে খেলা, প্লে প্লেড প্লেড, ইট মানে খাওয়া, ইট এট ইটন, এভাবে করে কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে। এগুলো মুখস্থের কোনো বিকল্প নাই। পরিশেষে আমি আবারও বলি, তুমি যদি ইংরেজি গ্রামারের বা ইংরেজি ভাষার যত রুলস রয়েছে সব শিখে ফেলো, ওই রুলগুলো কোনো কাজেই আসবে না যদি না তুমি এই ভার্বের কনজুগেশনগুলো না জানো, তাই না? তো এই জন্য যে অনেকে কিন্তু সাত দিনে, পাঁচ দিনে, এক মাসে ইংরেজি শেখানোর কথা বলে, আসলে এই কনজুগেশন শিখতেই তোমার এক দেড় মাস লেগে যাবে। তোমার মিনিমাম এক মাস তোমাকে শুধু এই ভার্বের কনজুগেশনগুলোই মুখস্থ করতে হবে। তো এই জন্য আমি মনে করি যে ইংরেজি শেখার কোনো শর্টকাট রুলস বা ফর্মুলা বা পদ্ধতি নাই, তোমাকে কষ্ট করে পরিশ্রম করেই ইংরেজি শিখতে হবে। আর আমরা আমি তোমাকে বলেছিলাম যে বেসিক ইংলিশ তুমি যদি একদম শুরু থেকে বেসিক ইংলিশ ডেভেলপ করতে চাও, তোমাকে নয়টা লেসন শিখতে হবে। এই নয়টা লেসন কিন্তু এর মধ্যে আমি অলরেডি চারটা তোমাদের শিখিয়েছি। প্রথমে আমরা শিখেছিলাম যে person and form of person, এটা শিখেছিলাম। এরপরে শিখেছিলাম verb and tense of verb, verb and tense of verb শিখেছিলাম। এরপরে তোমাদের শিখেছিলাম পার্সন সেটিংস। পার্সন সেটিংয়ের পরে আমরা শিখেছিলাম হচ্ছে কন্ট্রাকশন। আর এই যে কন্ট্রাকশন ছিল চার নাম্বার লেসন। আর আজকে আমরা শিখলাম হচ্ছে Conjugation of verb. তো এই ভার্বের কনজুগেশন কিন্তু আসলে মূলত যতই থাক, মূলত চারটা কনজুগেশন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বেশি কাজে লাগে, চারটা বা পাঁচটা। ধরো যে প্রথমত হচ্ছে গো, এটা তো মূল ভার্ব আমরা জানি। তো এই গো ভার্বের সাথে এস বা ইএ যুক্ত যে ফর্মটা, এটা কিন্তু কাজে লাগে অনেক। এরপরে তোমাকে পাস্ট ফর্মটা জানতে হবে, পাস্ট ফর্ম, এবং এরপর জানতে হবে পাস্ট পার্টিসিপল ফর্ম, যে গন। অ্যান্ড ফাইনালি তোমাকে আইএনজি যুক্ত যে ফর্মগুলো রয়েছে সেগুলো জানতে হবে। তো এই আইএনজি যুক্ত ফর্ম তো সহজ, যে কোনো ভার্বের সাথে আইএনজি বসিয়ে দিলেই এই ধরনের ফর্ম তুমি পেয়ে যাবে। অনুরূপভাবে এস বা ইএস যোগ করাও কিন্তু খুব বেশি কঠিন না। তবে এই পাস্ট আর পাস্ট পার্টিসিপল এইটা মুখস্থের কোনো বিকল্প না, এটা তোমাকে মুখস্থ করেই মনে রাখতে হবে। আর বেসিক ইংলিশের মূল জিনিসগুলো, যে ইংরেজি বাক্য কীভাবে তৈরি করতে হয়, এইগুলো শেখার আগে এই কনজুগেশন তোমাকে জানতেই হবে। তো তুমি যেখান থেকে সোর্স করতে পারো করো, তুমি এগুলো শিখে ফেলো। আর আমার পরামর্শ হচ্ছে তুমি এফ এম স্যারের ফিরোজ মুকুল এফ এম মেথডের যে এফ এমসের যে ভোক্যাব বইটা রয়েছে তুমি সেটা কিনে ফেলো, এবং সেখানে সাতশো আশিটা ভার্ব দেওয়া রয়েছে। প্রত্যেকটা ভার্ব বাস্তব জীবনে ইংলিশে কথাবার্তায় ফ্রি হ্যান্ড রাইটিংয়ে সবসময় কাজে লাগবে, এইরকম ভার্ব সেখানে দেওয়া রয়েছে। সেই সাথে রয়েছে বাংলা সঠিক উচ্চারণ সহ। তো এই জন্য আমি মনে করি যে তুমি কৃপণতা না করে তুমি এই বইটি কিনে ফেলো। এটা কিন্তু আমার লেখা বই না, অন্য ফিরোজ মুকুল স্যারের বই। তারপরও আমি কেন বারবার কিনতে বলছি, কারণ এইটা তোমার জীবনে একটা সম্পদ হয়ে ঘরে থাকবে যদি তুমি আসলে এটাকে কাজে লাগাতে পারো। তো যাই হোক, ঈদের একটা লম্বা ছুটি ছিল, যার কারণে আমি ক্লাসগুলো আপলোড করতে পারিনি। বাট এখন এই যে পঞ্চম লেসনটি তো আমি দিয়েই দিলাম, আর মাত্র রয়েছে চারটে লেসন। তো আমি কিন্তু প্রতিদিন, কালকে, তারপরের দিন, তারপরের দিন, এভাবে টানা চার দিনে চারটে লেসন আমি তোমাদের দিয়ে দিব। আর এই যে নয়টি সবচাইতে গুরুত্বপূর্ণ বেসিক লেসন, এই নয়টি লেসন যদি তুমি পুরোপুরি শিখে ফেলতে পারো, তুমি এখন আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া এই পাঁচটি তো শিখলাম, এখনও তো ইংরেজি কথা বানানো, বাক্য বানানো শিখলাম না। মজার ব্যাপার হলো এই পাঁচটাই হচ্ছে খুবই basic fundamental things of learning English. তো এই পাঁচটা যদি তুমি শিখে ফেলো, এরপরে যে যেমন আগামী ক্লাসে তোমাকে আমি শেখাবো সিচুয়েশন বেসড সেন্টেন্স মেকিং, কিভাবে সিচুয়েশন অনুযায়ী বাক্য তৈরি করতে হয়, এরপরে শেখাবো কিভাবে নাবোধক বাক্য তৈরি করতে হয়, এরপরে শেখাবো কিভাবে প্রশ্ন বানাতে হয়। তো এভাবে মোট নয়টি লেসন কিন্তু আমি তোমাকে শিখিয়ে দিব। আর এই নয়টি লেসনই তোমার ইংলিশের যত দুর্বলতা রয়েছে, মানে যে বেসিক থেকে যদি তুমি শুরু করতে চাও, সেই একদম শূন্য থেকে শুরু করতে সহযোগিতা করবে এই নয়টা লেসন। তো আশা করি তুমি বুঝে গেছো এবং তুমি আমার সাথেই থাকবে পরবর্তী ক্লাসগুলোর জন্য। আর আমি কিন্তু টানা এখন ক্লাসগুলো আপলোড করব। আর পরিশেষে আবার বলি, তুমি যদি এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা এই লেসনে এই এই চ্যানেলে আমরা একদম শূন্য থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখার যত লেকচার, ভিডিও, ক্লাসের প্রয়োজন রয়েছে সেগুলো কিন্তু আমরা ক্রমান্বয়ে আপলোড করতে থাকবো। ইতিমধ্যে অসংখ্য প্রায় সত্তরটা ভিডিও কিন্তু আমি আপলোড করে ফেলেছি। তুমি যেটা করবে, প্লেলিস্ট অনুযায়ী তুমি যদি ভিডিওগুলো একদম ক্লাস ওয়ান থেকে দেখতে থাকো, তোমার কিন্তু কোনো ইংরেজি শেখার কোর্স করার প্রয়োজন হবে না, তুমি এখান থেকেই কিন্তু শিখে ফেলতে পারবে। তো তোমাকে আমি আবারও ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।